ভিডিওতে স্বাগতম। তো বন্ধুগণ, আছি নসিপুর রেল ব্রিজ এবং নসিপুর রেল ব্রিজ থেকে আপনাদেরকে আবারও লাইভে দেখাবো। তো নসিপুর রেল ব্রিজে চেকিং চলছিল, অর্থাৎ এর আগে আপনাদের দেখেছিলাম লোড ক্যাপাসিটি টেস্টিংয়ের কাজ থেকে শুরু করে অন্যান্য যেসব কাজগুলো চলছিল, তো সেই কাজের খবর কি কতদূর সেটা আপনাদের জানাবো। তো তার আগে আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে নসিপুর ব্রিজ উঠতে এই সাইডে কিন্তু সিঁড়ি ঢালার যে কাজ সেটা কিন্তু চলছে, এটা কিন্তু শুরু হয়েছে। আজিমগঞ্জের দিকে ব্রিজের ওই পারে কিন্তু সিঁড়ি নির্মাণ করা হয়েছে এই ব্রিজে ওঠার জন্য, কিন্তু এই সাইডে যে সিঁড়ি নির্মাণের কাজটা দেখতে পাচ্ছেন যে সেই সিঁড়ি ঢালার যে কাজটা শুরু হয়েছে সেটা কিন্তু চলছে এই মুর্শিদাবাদের এই সাইডে। দেখতে পাচ্ছেন একদম ব্রিজের গোড়ায় একদম এই যে ব্রিজ, সেই ব্রিজ উঠতে এই সাইডে দেখতে পাচ্ছেন যে সিঁড়ি নির্মাণ যে কাজ, নিচে চলছে শাটারিং। তো তারপরে এখানে বালি পাথর সবই কিন্তু একদম রেডি। সিঁড়ি নির্মাণের যে কাজ সেটা কিন্তু এবার কমপ্লিট হবে। সেই সিঁড়ি ঢালার যে কাজ সেটা কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন একদম এই ব্রিজ, সেই ব্রিজ উঠতে সামনেই দেখতে পাচ্ছেন যে এখানে সিঁড়ি ঢালার কাজটা চলছে। তো দেখতে পাচ্ছেন যে পারভেজ শেখ ইতিমধ্যে লাইভে চলে এসেছে, দাদা চলে এসেছে বলছে, ধন্যবাদ চলে আসার জন্য। তো লাইভে থাকবেন, সব আপডেট দেখাবো। তো আপনাদের প্রথমে দেখালাম এই নসিপুর যে রেল ব্রিজ, ব্রিজের মুর্শিদাবাদের সাইডে সিঁড়ি ঢালার যে কাজটা বাকি ছিল সেখানে সিঁড়ি ঢালার কাজ চলছে, অর্থাৎ সিঁড়ি নির্মাণের কাজটা শুরু হয়েছে, সেটা কিন্তু চলছে। এবার এটা সিঁড়িটা কমপ্লিট হবে। তো ব্রিজে চেকিংয়ের কাজ চলছিল, একটু নিচে গিয়ে আপনাদের দেখাবো। গ্রামের ওয়ার্ল্ড রিধি অ্যান্ড ঋষভ চলে এসেছেন লাইভে। তিনি লিখেছেন, দাদা দেবদার পুরনো সিনেমার কথা মনে পড়ে পড়ে আপনার দেব নাকি জিৎ কে ভালো লাগে? তো দেবজিৎ ওসব পরের ব্যাপার, আমি সিনেমা টিনেমার ব্যাপারে আমি আলোচনা করছি না। আমি যেটা আলোচনা করছি সেটা হচ্ছে rail project, Nasipur Azimganj rail project. এখানে সিনেমার কোনো নায়ক বা হিরো হিরোইন তাদের কথা বলতে চাইছি না। যার যা ভালো লাগে, যার যার সিনেমা ভালো লাগে, যার যাকে ভালো লাগে সে সেটা দেখবে। আমার দেবজিৎ যাকে ভালো লাগে আমার, আমি তাকে দেখি, সেটা আবার জনগণকে বলে জানাতে হবে না যে হ্যাঁ আমার এর সিনেমা ভালো লাগে ওর ভালো লাগে। সিনেমা নাও ভালো লাগতে পারে আমার, সবাই যে সিনেমা দেখে তাও না। তো ব্যাপারটা হচ্ছে আপনাদের যে ব্রিজ চেকিং চলছিল দেখতে পাচ্ছেন, তো এই ব্রিজ চেকিংয়ের পরে এই নিচের এই গোড়ায় যে রং করার কাজ বাকি ছিল সেটা তারপরে সঙ্গে সঙ্গে করে দেওয়া হয়েছে। এদিকে প্রথমে কিন্তু চেকিং শুরু হয়েছিল এই সাইডে। চেকিংয়ের পরে দেখতে পাচ্ছেন একদম যে পিলারের উপর যে ব্রিজ পড়ছে সেখানে কিন্তু কালার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে রং রং করে রেডি। আর তারপরে ওই একদম নদীর মাঝে যে পিলারটা, সেই পিলারের উপরে যে চেকিংয়ের জন্য যে মেশিন টেশিন লাগিয়ে চেক আপ করা হচ্ছিলো, এর আগের লাইভ ভিডিওটা তখন থেকে লাইভ ভিডিওতে আমি সেদিন দেখিয়েছিলাম, এই দুদিন হলো মনে হয়। তো এই যে পিলার, এই পিলারটাতেও যে চেকিংয়ের কাজ বাজ ছিল সেটা করে একদম রং টং করে ওটাও কমপ্লিট। এখন একদম ওই লাস্ট পিলারের ওখানে চলছে, আপনাদের যাবো ওখানে দেখাবো। লাস্ট পিলারের ওখানে চেকিংয়ের কাজ চলছে। আর ওইখানটায় এই যে পিলার দেখতে পাচ্ছেন নদীর মাঝে, তারপরে যে দ্বিতীয় পিলার নদীর মাঝে, তো ওই দ্বিতীয় পিলার থেকে ওই আজিমগঞ্জের সাইডে ব্রিজটা একটু ডাউন ছিল, ওই জায়গাটা একটু মানে মানে একটু ডাউন নিচু মনে হচ্ছিলো, মানে ব্রিজের এদিকে যে লেভেল সেই লেভেল অনুযায়ী সুতো ধরে যদি মাপ করা যায় তাহলে ওখানটা মানে বসে গেছিলো। তো সেইটাকে তোলার যে কাজ, সেই সব কাজগুলো চলছিল, অর্থাৎ মেরামত করার যে কাজ। এছাড়া ব্রিজ ট্রিজের রং টং করা, তো এগুলো সব কমপ্লিট। আর কাজ অ্যাকচুয়ালি বলাই যায় যে কাজ চলছে, কিন্তু কাজ থেমে নেই, টুকটাক থেকে স্লিপার গ্যাপে ভরে দেওয়ার যেসব কাজ চলছে। কিন্তু কাজের যে গতি, মানে আয়রন সুজনীপাড়াতে যেমন দ্রুত গতিতে কাজ চলছে, যেমন আজকের যে রাত, এই গেল রাতে রাত দুটোর সময় পাথর পড়েছে, দ্বিতীয় রাউন্ডের পাথর আয়রনের এই সাইডে আয়রন হল থেকে রেল ব্রিজ পর্যন্ত পড়লো। আজ রাত একটা দেড়টা দুটো কিছুই মানছে না, সেদিকে কিন্তু দ্রুত গতিতে কাজ চলছে। ওই গতিতে এই কাজটা হলে এতদিন এই কাজ পড়ে থাকতো না, কবেই শেষ হয়ে যেত, কবে কমপ্লিট হয়ে যেত এই কাজ, এতদিন থাকতো না। কিন্তু আসলে এটা ইচ্ছাকৃতভাবে আমার মনে হচ্ছে যে প্রজেক্টটাকে একটু ধীরে ধীরে চালিয়ে, মানে যেহেতু তাড়াতাড়ি চালু করবে না তাই এরকম ব্যাপার। আসলে আয়রন সুজনীপাড়া চালু না হওয়া পর্যন্ত এই প্রজেক্টের কোনো গল্পই নাই। ওখানে ফেব্রুয়ারিতে চালু হয়ে যাচ্ছে এরকম খবর একদমই নিশ্চিত। তো তারপরে পরেই হয়তো এখানেও যে খবর আছে যতটুকু পর্যন্ত জানতে পারছি, মার্চ থেকে এপ্রিল, মার্চও হতে পারে এপ্রিলও হতে পারে এই প্রজেক্ট। তো ঠিক একদম আগের মুহূর্তে একদম এই জানুয়ারিতে কোনো কাজের গতি সেরকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে ফেব্রুয়ারি পড়া পর্যন্ত, যতক্ষণ না আয়রনের সাইডে কমপ্লিট দিয়ে ওইদিকের সব লেবার টেবার, ওইদিকে যেসব রেলের কর্মীরা কাজ করছে, যতদিন না ওখান থেকে চলে আসবে এখানে, সেই দিন কিন্তু এদিকে কাজের গতিটা পাবে বলে আমার মনে হচ্ছে। মানে ফেব্রুয়ারি ছাড়া গতি পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না। ইলেকট্রিক পোল যেদিন চলে আসবে সেই দিন জানতে হবে যে হ্যাঁ লাইনের এবার গতি বেড়ে গেল, আর বেশি সময় নয়, আর বেশি সময় লাগবে না তাহলে সেই দিন। ইলেকট্রিক পোল এখনও আসেনি। এখন যেসব টুকটাক কাজগুলো চলছে, এই যে দেখতে পাচ্ছেন প্রতিদিন চলতে থাকছে, এইসব কাজগুলোকে কমপ্লিট করা হচ্ছে আগে। ওই যে এখনও দেখতে পাচ্ছেন যে লাইনের ধারে ধারে, ওই দূরে একটু যদি জুম করি, আজকে আবার দেখতে পাচ্ছেন যে কুয়াশা ভাব, তো সেখানে স্লিপারের গ্যাপ থেকে পাথর টাথরগুলো হটার কাজ, এসব কাজগুলো চলছে। তো ব্রিজে এবার যাবো, আপনাদের দেখাবো। তো ফেব্রুয়ারি না পড়া পর্যন্ত মনে এই প্রজেক্টের সেরকম গতি পাবে না মনে হচ্ছে। কিন্তু এর আগে ব্রিজ চেকিং যেদিন চলছিল গত পরশু, রেলের আধিকারিকরা এসে ট্রলি ইন্সপেকশন হয়েছে, একদম মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত ট্রলি চালিয়ে গেছে, আপনাদের দেখিয়েছি। এই রেল ব্রিজের উপর দিয়ে এসে ট্রলি চালিয়ে একদম এপার থেকে ওপার গিয়ে সব কিছু পরিদর্শন করেছেন, সব কিছু রেডি, শুধু সময়ের অপেক্ষা। অর্থাৎ সময় না হওয়া পর্যন্ত এই প্রজেক্টে সেই ইলেকট্রিক যে লাইনের তা কাজ সেগুলো দেখা যাবে না। এখন দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের সিগন্যাল সিস্টেমের জন্য যে কেবিল লাইন নিয়ে যাওয়া হয়েছিল, এই যে দুটো পাইপ দিয়ে, এপার থেকে ওপার আজিমগঞ্জ মুর্শিদাবাদ লিঙ্ক, এটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ফিটিংস কমপ্লিট হয়ে গেছে, একদম পাইপ দিয়ে, পাইপ লাইন দিয়ে ফিটিংস কমপ্লিট হয়ে গেছে। এই পাইপের তলা দিয়ে সে কেবিল তার চলে গেছে এপার থেকে ওপার, এ কাজটা কমপ্লিট। এখন মাঝে দুটো রেল প্যানেল পড়ে আছে দেখতে পাচ্ছেন, এটা গার্ড রেল। সেই গার্ড রেল বসানোর কাজ টাজ এখন শুরু হবে না। এই গার্ড রেল বসানোর যে কাজ সেটা শুরু হবে, ব্রিজের যে কাজগুলো সেগুলো তো কমপ্লিট হয়ে যাচ্ছে, এবার হবে গার্ড রেল বসানোর কাজ শুরু। আর আয়রনের দিকে বেশি কাজ লাগবে না, জানুয়ারির মধ্যে ওই দিকের যে কাজ সেই কাজ কমপ্লিট করে দেওয়ার মানে যে টার্গেট সেটা আয়রনের সাইডে আছে। জানুয়ারির মধ্যে একদম পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আর জানুয়ারির পরে পরেই এই প্রজেক্টের যে গতি দুমদাম সেটা কিন্তু ফেব্রুয়ারি থেকে দেখা যেতে পারে, আয়রন না কমপ্লিট হওয়া পর্যন্ত দেখা যাবে না বলে মনে হচ্ছে। আব্দুল ওয়াহিদ লিখ শেখ লিখেছেন নসিপুর ব্রিজের কাজ কত দূর হয়েছে একবার বললে ভালো হতো। নসিপুর ব্রিজের যে কাজ, সেই কাজ ব্রিজের যে চেকিং টেকিংয়ের কাজ মাজ চলছিল, এইসব কাজগুলো কমপ্লিট করে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যে চেকিং করার পরে এই পিলারের উপর এই যে দেখতে পাচ্ছেন দুটো রঙের বাটি, তো এই সব রং টং করে দেওয়া হচ্ছে। অর্থাৎ গোড়ায় যে জং পড়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো ওই যে পিলারের উপর যে জায়গায়, সেই কাজগুলো কমপ্লিট করে দেখতে পাচ্ছেন যে গোড়ায় রং করা হয়েছে। এই যে রঙের বাটি দেখতেই পাচ্ছেন রং করা চলছে। আর ওইদিকে লাস্ট পিলারের যে কাজ একদম সেইখানেও চলছে ওই কাজ। তারপরে গ্যাস ঝালাইয়ের যে কাজ দেখতে পাচ্ছেন, ওই যে জায়গাটায় ডাউন নিচু, সেই জায়গাটাকে মেরামত করার যে কাজ সেটা চলছে। এই জায়গাতে একটু ডাউন দেখাচ্ছিলো, ওই দূরে, ওই দূরে যে জায়গাটা ডাউন দেখা যাচ্ছিলো সেই জায়গাটার যে কাজ সেটা কিন্তু ঠিক করা হচ্ছে, মানে ওটাকে ঠিক করা হচ্ছে। আর ব্রিজের লোড টোড ক্যাপাসিটি সবগুলো চেকমেক করে দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পাইপ টাইপ দিয়ে একদম কেবিল লাইন একদম এপার থেকে ওপার সব কিছু সংযুক্ত হয়ে গেছে, লিঙ্ক হয়ে গেছে, জুড়ে গেছে, সেসব কাজ আর নেই বাকি। তো সব কাজ শেষ বলাই যায়, শুধু লাইন প্যাকিং আর ওই ইলেকট্রিক লাইন লাগানোর কাজ, পোল বসানোর কাজ, এইসব কাজগুলো বাকি আছে। ওই সব কাজগুলো তখনই হবে একদম ঠিক লাইন চালু হওয়ার আগের মুহূর্তে। ফেব্রুয়ারির আগে তো কোনো গল্পই না, ফেব্রুয়ারি বলছি মার্চের আগে তো এই লাইনে চালু হওয়ার কোনো গল্পই নাই, সেখানে এপ্রিল পর্যন্ত হতে পারে। এখন যতদূর পর্যন্ত খবর, রেলের এরকম ধরনের কোনো নোটিশ দেওয়া হয়নি যে এই দিনে চালু হবে, এরকম খবর আগে থেকে কিছুই বলা হয়নি, কিন্তু এটা সূত্রে খবর জানা যাচ্ছে মার্চ এপ্রিল হয়ে যেতে পারে। দেখা যাক কবে হয় ব্যাপারটা। তো এই হচ্ছে ব্রিজ একদম। মিলন খান দা দারুণ ভিডিও বলেছেন, ধন্যবাদ। তো সুদীপ্তা সাহা লিখেছেন কল্যাণী থেকে রানাঘাট পর্যন্ত থার্ড লাইন কবে চালু হবে? কল্যাণী রানাঘাট এখনও থার্ড লাইনের কাজ এখনও শুরু হয়নি, আর ওটা শুরু হতে হয়তো দেরি হবে, এবছরই হবে শুনেছি। সব যেসব ঝামেলা টামেলা সমস্যা আছে, সমস্যাগুলো মিটলে তারপরে দেখবে। তো এই লাইনটা চালু হওয়া হচ্ছে মূল বিষয়, নসিপুরের লাইন, তারপরে এইসব থার্ড লাইন মাড লাইনের কাজ ওগুলো তারপরে দেখবে। এই লাইনটা চালু হলেই তারপরে সব থার্ড লাইনের উপরে চাপ পড়বে। তো ধন্যবাদ সকলকে, লাইভটা এখানে শেষ করছি, আর কন্টিনিউ করলাম না।